হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে আসলাম মনিকা কিচেন ব্লকে। এই দেখুন, আমি এখন মুগ ডাল দিয়ে মাছের তিনখানা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি করব। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। তাহলে চলুন যাওয়া যাক কিভাবে মাছের মাথা দিয়ে মুগের ডালটা তৈরি করি। হ্যালো বন্ধুরা, দেখুন আপনাদের সামনে কি নিয়ে চলে আসলাম, রুই মাছের মাথা। রুই মাছের মাথা কড়া করে ভাজা হচ্ছে। এই যে তিন পিস রুই মাছের মাথা, এখন ডাল হবে, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে। তাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, সাথে থাকবেন। এই যে মুগ ডাল সিদ্ধ করলাম, দেড়শো গ্রাম মুগ ডাল। মাথা হবে মুগ ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে হবে। আর এইদিকে এই যে লাউ কেটে রাখছি, লাউ ঘন্ট হবে। এইদিকে আবার তিন পিস মাথা আছে। এইদিকে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। ছোট্ট করে ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে বন্ধুরা, একটু আদা দিলাম, কাল কালো জিরে দিলাম, আদা দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে এই যে মাছের মাথাটা ভেজে নিলাম হলুদ দিয়ে। এখন একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ডালটা আমি এর উপরে ঢেলে দেব। এই যে আমার মাথা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই যে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে আরেকটু কষিয়ে নেব, তারপরে এর উপর দিয়ে আমি আরেকটু জল দেব, কষিয়ে নিয়ে ভালো করে। এই যে বন্ধুরা, একটু জল দিয়ে দিলাম। এই যে এইদিকে আবার লাউ ঘন্টর জন্য মাছের মাথাগুলো ভাজা বসিয়ে দিলাম। এই যে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেল কড়া করে, এখন আমি নামিয়ে নেব। মাথা তুলে নিয়ে দিয়ে দিলাম সাদা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা। এখন এইটা লাল লাল করে ভাজা হবে, তারপর একটু আদা দেব, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ আর অল্প করে চিনি দিলাম স্বাদ হওয়ার জন্য। দিয়ে এখন আবার একটু কষিয়ে নেব। এই যে মাথাটা দিয়ে দিলাম, এখন মাথাটা ভেঙে দেব, ভেঙে একটু কষিয়ে নেব। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। আর এইদিকে এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে, এখন আমি একটু উপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম।
দুই দিকে দুটো বসিয়ে দিছি। এই যে এইদিকে লাউ হচ্ছে মাছের মাথা দিয়ে, আর এই যে এইদিকে ডালটা হয়ে গেল। ডালটা একটু গাঢ় করেই করলাম, তিনটে মাথা দিয়ে গাঢ় করে ডালটা করলাম। আমাদের আবার পাতলা ডাল খায় না কর্তা মশাই। এই যে লাউটা এখন একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিলেই অল্প হয়ে যাবে। এর উপর দিয়ে আমি এখন একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কত জল গলিছে লাউ দিয়ে, ওই যে ঢাকা দিয়ে দিলাম এই কারণে। বন্ধুরা, আমার লাউ ঘন্ট হয়ে গেছে। আমি এখন এর উপরে একটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে আপনারা করে খাবেন, দেখবেন খেতে হেভি দারুণ হয়। আমাদের কাছে তো বেশ ভালো লাগে। নামানোর আগে এরম একটা গরম মশলা দিয়ে দিলে, মাছের মাথা থাকে তো, তাহলে মাথার গন্ধটা থাকে না। তা ভিডিওটা আজকের মতন বুলাক এইটুকুই। দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো বুলাক নিয়ে। সাথে থাকার জন্য সবাই রে thank you, ছোট বড় সবাই রে thank you. Tata. ভিডিওটা দিয়ে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন।